জিনিসটা খুব খারাপ লাগে, যে সমস্ত রাজনৈতিক দল যারা দাবি করে তাদেরকে মূল বিজেপির মূল বিরোধী ফেস হিসাবে, তারা কখনো বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য, কখনো ভাইস প্রেসিডেন্ট ইলেকশনে ভোট থেকে বিরত থাকে। কংগ্রেস নেতৃত্বকে যখন গ্রেপ্তার করে পুলিশ দ্বারা নিগৃহীত হতে হয়, তখন ওই দাবি করা নেতা নেত্রীদের আমরা দেখতে পাই প্রধানমন্ত্রীর সাথে দফায় দফায় মিটিং করতে। আসলে কি জানেন, কিছু রাজনৈতিক দল।